তো আমি এবার মঞ্চে আসতে চলেছি, সবাই মিলে করতালির সাথে স্বাগত জানাবেন the king of ELS marketing Mister Babul sir. একবার জোরে হাত তুলে সকলে মিলে বাবুল স্যারের জন্য। তো সকলে মিলে একবার জোরে হাত তুলে স্বাগত জানাবেন। এবার আমাদের মধ্যে আসতে চলেছে মঞ্চে এবার Mister Babul sir, ELS marketing private limited একমাত্র কর্ণধার মিস্টার বাবুল স্যার আমাদের মধ্যে উপস্থিত চলেছেন। সবাই একবার জোরে হাত তালি, জয়। Thank you.
Thank you. কেমন আছেন সবাই? ঠান্ডায় সব জমে যাচ্ছেন নাকি? জোশ কম দেখছি তো অনেক। নতুন কজন আছেন এটা দেখে নেই? একদম নতুন। তার বাড়ি কোথায় আপনার? পটাশপুর। কার সঙ্গে এসছেন? একা। তো এনার জন্য একটা ক্লাব ছিল, অনেক দূর থেকে এসছেন। আর কে আছে নতুন? কোথায় বাড়ি? নৈহাটি, কাছাকাছি। তাও একটা হাততালি চেয়ে নিচ্ছি। আর আপনারা দুজন কদমগাছি, কাছাকাছি, তাই তো? বাড়ির ঘরের লোক আমাদের। তো ওনাদের জন্য একটা ক্লাব চেয়ে নিচ্ছি। এই যে হাততালি দিচ্ছেন না, এটা আপনাদেরই উপকার, আমার কোনো উপকার হচ্ছে না। আমার কানে আরো বাজছে, কিন্তু উপকার আপনাদের। হিজড়া দেখেছেন? হিজড়া, ওদের কোনো শরীর খারাপ করে না, জানেন? আমি রিসার্চ করেছি বা বৈজ্ঞানিকরাও রিসার্চ করছে যে ওদের শরীর খারাপ খুব কম হয়। তাই একটাই কারণ, ওরা কিন্তু খাওয়া দাওয়া যা করে আমরাও তাই করি, সব একই, শুধু ওরা হাততালিটা দেয় বলে। এতে বিশাল ব্যাপার আছে, মানে পুরো টোটাল নার্ভ সিস্টেমটা কাজ করে। সারাদিনে অনেক হাততালি দেয়। তো আমরা যদি এরকম দিন সকালে একবার, বিকালে একবার, সন্ধ্যাবেলা একবার হাততালি দেয়, আমাদের প্রচুর নার্ভ ইজি হবে, ঠিক আছে? মানে কাজ হবে শরীরে। তো তার জন্য বেশি বেশি দিচ্ছে, ঠিক আছে? যখন জেনে গেল এবার সবসময় দেবে, আবার অকারণে দিলে পাগল ভাববে লোক, ঠিক আছে? মানে দেখা যাচ্ছে হঠাৎ কেউ নেই, আপনি হাততালি দিচ্ছেন, লোক বলবে পাগল হয়ে গেছে। তো যখন প্রয়োজন তখন দেবেন, ঠিক আছে? এতে লাভ আছে না কে? অনেক লাভ আছে। তো ট্রেনিং দেওয়ার আগে আমাদের ইএলএস থেকে সাকসেস পেতে চায় কতজন? যারা সাকসেস পেতে চায় তাদেরকেই দেবো, কারণ যারা পেতে চায় না তাদের দিয়ে লাভ নেই। অনেকে আছে না, অ্যাটমের দিন বলছিল যে 20,000 টাকার অ্যাটম 20,000-এ কি হয়? তো তাদের ক্ষেত্রে বলছি, তাদের জন্য কিন্তু ইএলএস না, এটা ইএলএস পরিবারটা গরিবদের জন্য। যাদের অর্থ সম্পদ প্রচুর আছে তারা আসবেন না, ডাইরেক্ট বলে দিচ্ছি, কারণ আপনাদের প্রয়োজন নেই, আপনাদের আছে অলরেডি। যাদের নেই তাদের জন্য এসছি আমরা। যাদের কাছে 10,000 টাকা অনেক বড়, তাদের জন্য এসছি। আজকে রাস্তায় আরে এখন দিতে হবে না, এবারে সবসময় দিয়ে যাবে, ঠিক আছে? এতদিন শুধু বলতাম হাততালি দান, কেউ দিত না, এবার দেখছি উপকার, আবার একবার দিয়ে নিল, ঠিক আছে? তো রাস্তায় মাথা ঠুকলেও না, আপনার মাথাটা ফেটে গেলেও 1 টাকা কেউ দেবে না, সেখানে 10,000 টাকা এখনকার যুগে অনেক ব্যাপার, তাই না? তো যারা পয়সার মর্ম বোঝে তাদের কাছে আমার একটাই অনুরোধ, ELS এর যাদের দরকার, মানে যারা অ্যাকচুয়ালি দরিদ্র সীমার নিচে, তাদেরকে নিয়ে আসুন, ঠিক আছে? কারণ 3,000 টাকা দিতে পারে না এরকম লোক ভারতে নেই, কিন্তু আছে। তা 3,000 টাকা আমাদের দিয়ে দিচ্ছে। 3,000 টাকা পুজোর সময় কত খরচ হয়েছে একবার ভাবুন নিজেদের, পুজোর সময় প্রচুর টাকা খরচ হয়ে যায়। তো 3,000 টাকা একটা জুতোর দাম। তো সেইখানে শুধুমাত্র গরিবরাই পারবে এই ব্যবসা করতে, কারণ বড় লোকেরা কি করে, 5 লাখ 10 লাখ একটা ব্যবসায় খাটিয়ে দেয়, তো সেখান থেকে 50,000 20,000 মাসে আসে। তো আমাদের তো সামর্থ্য নেই, তাহলে আমরা অত টাকা পাবোই বা কোথায়, আর আমরা বড় ব্যবসা কি করে করবো, তাই না? তাহলে গরিবদেরই ব্যবসা, কারণ 3,000 টাকা যে ব্যবসা হয় সেটা গরিবদেরই ব্যবসা। 3,000 টাকা একটা চার দোকান হয় বলে মনে হয়? চার দোকান করতে গেলেও কেটলি, তারপরে একটা দোকান নিতে 15,000 টাকা খরচ হয়ে যাবে, তাই তো? তাহলে সেখানে ইনকাম কত লিমিট, কোনোদিন হতেও পারে নাও হতে পারে। যদি লোকেশন ভালো হয় তাহলে বলবে একটা ধাবা আছে, চল চা খেয়ে আসি, আর যদি লোকেশন খারাপ হয় কেউ যাবে না, কদিন পরে বন্ধ হয়ে যাবে। তো আমরা দেখি চোখের সামনে প্রচুর মানে চায়ের দোকান, হোটেল মানে হচ্ছে, আবার কিছুদিন পর বন্ধ হয়ে যাচ্ছে। আপনারা এখানে উদ্বোধনের দিন এসেছেন এই অফিসটা? পাশের তো হোটেল ছিল তো, এবং বিরিয়ানিও তারাই খাইয়েছিল আপনাদের, তাই তো? সে হোটেলটা আছে? কারণ কি চলে না, ওই আমরাই মনে হয় শেষ খেয়েছিলাম, তারপরে ব্যাস। তো এরকম হয় ব্যবসায়, মানে টাকা খাটায় আবার লস হয়ে যায়, সেটা কিন্তু লস কেউ ভাবে না। ভালো করে শুনবেন কোথায় যাচ্ছি বিষয়টা। একটা ব্যবসা আপনি 50,000 টাকা খাটালেন, ব্যবসাটা বন্ধ হয়ে গেল, কেউ কিচ্ছু বলবে না, ঠিক আছে? বলবে যে তো হয়নি, কপালে ছিল না। কিন্তু একটা কোম্পানিতে যখন 2,000 টাকা দিয়ে জয়েনিং করবেন, যখন সেখান থেকে কিছু পাবেন না, কি বলবে জানেন? আর জীবনে কোনো কোম্পানিতে করবোই না, আর কারো করতেও দেবো না, ঠিক আছে? তো এরকম কিছু লোক আছে, কোম্পানি কিন্তু আছে, আজকে অনেক কোম্পানি আছে 20 বছর 22 বছর আর্নিং করছে, কিন্তু সেই সব কোম্পানিতেও কাজ করে আজকে গালাগালি দেয়, দেয় কি না? বলছে ওইটা করে আমার শেষ হয়ে গেছে। আসলে এখানে ব্যাপারটা হচ্ছে সে পারেনি। সেই কোম্পানিতে দেখুন আপনি কেউ ক্রোড়পতি আছে, কেউ গাড়ি কিনেছে BMW, Mercedes, Audi কিনেছে, চড়ে বেড়াচ্ছে, কিন্তু সেখান থেকে ফেলিওর যে হয়েছে তার কাছে সেই কোম্পানি খারাপ।
এগুলো লক্ষ্য করবেন, ঠিক আছে? কারণ এই সমালোচনা কারা করে? সব থেকে নিম্ন শ্রেণীর মানুষ যারা, তারা সমালোচনা করে, ঠিক আছে? কারণ আমরা দেখেছি মার্কেটে যারা ধনী ব্যক্তি তাদের টাইম থাকে না যে এর কথা ওকে বলার, ওর কথা, দেখা হলে হাতটা নেড়েই চলে যায়, ওই টাইম নেই। আর আমরা কি করি, পুকুরে গিয়ে একটু গল্প, কলে গিয়ে একটু গল্প, মানে যেখানে চার দোকানে গিয়ে একটু গল্প, কাজ নেই তো। তো যাদের কাজ নেই তারাই সমালোচনা করে, ঠিক আছে? তো এদের থেকে দূরে থাকতে হবে। এদের থেকে দূরে থাকলে আপনি অনেক বড় হতে পারবেন। কারণ আমি রিসার্চ করে দেখেছি, আপনি যদি 5টা ভিখারির সঙ্গে মেশেন 3 মাস, 90 ডেজ, একটা ভিখারির সঙ্গে আপনি যদি মেশেন 90 দিন পরে আপনিও ভিখারি হয়ে যাবেন, গ্যারান্টি। আপনি করে দেখেন, আপনার যত টাকাই থাক, আপনার মনে হবে কি ভিখারি হওয়াই ভালো, এত কিছু করতে হচ্ছে না, হাত পাতলেই পয়সা। আপনি 15 দিন ইন্স্যুরেন্স কোম্পানির লোকের সঙ্গে থাকবেন, আপনার মনে হবে যে বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক বেশি লাভ। যদি না হয় আমার বলবেন। ইন্স্যুরেন্স কোম্পানি কি করে, যে এসে যখন বোঝায় এই পলিসিটা করো, এই পলিসিটা করো, তখন করে বেঁচে থাকার জন্য না, কিন্তু বলে মরে গেলে এত পাবে, বেঁচে থাকলে কিছু পাবে না, জুতো হয়ে যাবে, ঠিক আছে? তো এরকম কিছু কিছু ব্যক্তি আছে, তাদের থেকে আমাদের দূরে থাকতে হবে। আপনি 5টা কোটিপতি লোকের সঙ্গে মিশবেন, 90 দিন মেশেন, 6 নম্বর কোটিপতি আপনি হতে চলেছেন, কেউ রক্ষা করতে পারবে না, ঠিক আছে? তো আপনার পরিবেশ ম্যাটার করে, আপনার পরিবেশ, আপনি কাদের সঙ্গে থাকছেন, কাদের সঙ্গে মিশছেন, সেটা ম্যাটার করে, ভীষণভাবে ম্যাটার করে। তো আজকে যারা সাকসেস পেতে চায়, আগেকার যুগে অনেক কোম্পানি ছিল, সেসব কোম্পানির সিস্টেম আলাদা ছিল। এখন এআই টেকনোলজি, তো এখন কম্পিউটার যুগ টোটালটাই। তো আমাদেরও মাথাটা কম্পিউটারের মতো খাটাতে হবে। পরিশ্রম করে কেউ কিছু করতে পারে না আজও পর্যন্ত, পরিশ্রমে কিছু হয় না। যদি পরিশ্রম করে কিছু হতো, রাস্তা যারা করছে দেখেন, মাটি হচ্ছে মাথায় করে, এরা কিন্তু কোটিপতি হতো, এরা সব থেকে বেশি কাটে। ঢালাই কাজ যারা করে, ছাদ ঢালাইয়ের কাজ, এরা সব থেকে ধনী ব্যক্তি হতো। আজকে লেবারিং কাজ যারা করে, লেবারের, এরা সব থেকে কষ্টের কাজ করে, ঠিক আছে? এরা যদি কষ্ট করে সব থেকে পয়সা বেশি হতো, এরাই কোটিপতি হতো। কিন্তু হয়, এরা জন্ম থেকে খাটছে, মরে যাওয়ার আগের দিন পর্যন্ত খাটবে। কেন জানেন? এরা যদি এদের মাইন্ডের যে তালাটা লাগা আছে একবার খুলে যায় না, এদেরও কোটিপতি হতে কেউ আটকাতে পারবে না। কিন্তু ওই লকটা, এরা যখন জন্মায়, যে পরিবেশে জন্মায়, যখন লকটা হয়ে যায় ব্রেনটা, লকের যে চাবিটা এরা হারিয়ে ফেলে। মানে চাবি নেই তো তালা খুলবে কি করে? তো আমার মতো চাবি যদি ওদেরকে বোঝায় না, সব তালা ঘাটাস ঘাটাস করে খুলে দেবো, ঠিক আছে? যত জং ধরা তালাই হোক, ঠিক আছে? তো পরিবেশ বিশাল ম্যাটার করে, কারণ আশেপাশের লোক কাদের সঙ্গে মিশছেন আপনি, সেটা ম্যাটার করে, তাদের মতোই হবে না। আমি আজকে আমাদের গ্রামে সবাই জানে যে আমি কিন্তু বন্ধু বান্ধব আমার কম ছিল, ছিল খুব কম, মানে যারা ছিল আমাদের বাড়ি আসতো তাদের সঙ্গে বন্ধু, আমি কারোর বাড়ি যেতাম না এবং কাদের সঙ্গে মিশতাম, যারা অলরেডি কোটিপতি, আশেপাশে যারা কোটিপতি আমার সবাই চেনে, আর তাদের সঙ্গে আমি মিশতাম। ওদের গিয়ে চায়ের কাপ তুলে দিতাম যে চা খাও, ছোট কাজ করেছি। কারণ কি, আমি এটা জানতাম যে বড় হতে গেলে ছোট হতে হয়। আর যারা এটা ভাবে যে আমি বড়ই আছি বড়ই থাকবো, কোনোদিন ছোট হবো না, কারোর চামচাগিরি করবো না, তারা কোনোদিন তো বড় হতে পারবে না। ঠিক আছে? একটা পেট্রোল পাম্পে এক BMW করে এক ভদ্রলোক আসলো, এসে বললো যে তেলটা দেয়, তাকে বলছে 2000 টাকা তেল ভরে দাও। তা বলছে স্যার আপনার গাড়িটার দাম কত? হেবি সুন্দর, আমার তো খুব ভালো লাগছে, এরকম গাড়ি যদি আমার হতো তাহলে আমার স্বপ্নটা পূরণ হয়ে যেত। ঠিক আছে, প্রচুর টাকা দাম। বলছে আমার গাড়িটার দাম 1,30,00,000 টাকা। বলছে ওরে বাপরে বাপ, আমার বাপের জন্মে হবে? বলছে আমার একসময় কিছু ছিল না, কিন্তু আমার এই জন্মেই হয়েছে এটা। তো তুমি কি কিছু করতে চাও আমার মতো? তা বলছে হ্যাঁ আমিও করতে চাই, পেট্রোল পাম্পে 3000 টাকা মাইনে পেতে কি হবে? তো একটা ভিজিটিং কার্ড দিয়েছিল। তো ও কি করলো, ভিজিটিং কার্ডটা 1 ঘন্টা পকেটে রাখার পরে তারপরে দেখছে আমার তো পেট্রোল পাম্পে কাজ করেই খেতে হবে, এখন ভিজিটিং কার্ডটার দিকে দেখেই ও ফেলে দিয়েছে, কি হবে, আমার তো এই করেই খেতে হবে, আমার কপালে এটাই লেখা আছে যে আমি এই লোকের তেল ভরবো আর দামি দামি গাড়িগুলো দেখবো, আর আমার এটাই কাজ। তো ভিজিটিং কার্ডটা ফেলে দেয়। এবং বেশ কিছু বছর পরে, 1-2 বছর পরে আরেকটা ভদ্রলোক সেম কালারের গাড়ি, কিন্তু লোকটা আলাদা, সেম গাড়ি সেম কোটটাই পরে তার সামনে এসে বলছে স্যার 3000 টাকা তেল ভরে দিন। তো বলছে এই গাড়িটা আমার খুব চেনা, এরকম গাড়ি আজ থেকে 2 বছর আগে আমার কাছে এসেছিল এবং একটা ভিজিটিং কার্ড দিয়ে আমার যেতে বলেছিল, তো আমি যাইনি, জাস্ট আপনি কি করে করেছেন? তো বলছে আমি এই পেট্রোল পাম্পে ময়লা পরিষ্কার করছিলাম, কিন্তু তোমাকে যখন ওই ভিজিটিং কার্ডটা দেয় না তখন আমি দেখেছিলাম, এবং তুমি কিছুক্ষণ পর ফেলে দিয়েছিলে, ওটা আমি কুড়িয়ে আমার বস্তায় না নিয়ে আমার বুক পকেটে নিয়েছিলাম। আজকে ওই ঠিকানায় গিয়ে তার সঙ্গে যোগাযোগ করে আমিও আজকে গাড়ি কিনেছি, বাড়ি করেছি, আবার আপনার কাছে এসে এই গাড়িটা নিয়ে এসেছি। তা বলছে এই সুযোগটা আপনি পেয়েছিলেন, আপনি ছেড়ে দিয়েছিলেন, কিন্তু সুযোগটা আমি ধরেছিলাম, আজকে সেই জায়গায় আমি পৌঁছে গেছি, আপনি পেট্রোল পাম্পে কাজই করছেন এখনো পর্যন্ত। বোঝা গেল? তো সুযোগ এসেছিল তারও জীবনে, কিন্তু সুযোগটা সে ধরেনি, সে যা ইচ্ছা তাই না বলে ছেড়ে দিল। তো আমাদের মানব জীবনে প্রত্যেকের সুযোগ আসবে, ঠিক আছে? আপনারা আজকে ELS যাদেরকে দিচ্ছেন তারা অনেকে এলোবিলি কথা বলছে, বলুক নাকি, ঠিক আছে? আপনি তো তাকে ক্ষতি করতে যাননি না, আপনি গিয়েছেন কেন? তাদেরই উপকার, নিজের উপকার দেখতে হবে না, কারণ আপনার লাগবে দুজন, যেভাবে হয়ে যাবে, আপনার দুজন লাগবে, 200 জন নয়, ঠিক আছে? আজকে আপনি বলুন, একটা রাস্তার ধারে যদি মরা কুকুর পড়ে থাকে, দেখে যাচ্ছেন, আপনি ফেলতে হবে না আপনার, আপনি বলছেন ও যা জ্বালা সে ফেলবে, তাই না? দুদিন পরে এসে দেখবেন সে কুকুরটার আসে, দেখবেন দুজন গিয়ে ঠিক ফেলে দিয়েছে। তো একটা মরা কুকুর যদি দুটো লোক জোগাড় করতে পারে, আমরা জীবিত মানুষ, পৃথিবীর সব থেকে জনবহুল দেশ ভারতবর্ষ, সেখানে বাস করে দুটো লোক পাবো না? আর যদি না পাই তাহলে আমি ভিড় করতে এসেছি, খারাপ ভাবে নেবেন না, আমি ভিড় করতে এসেছি, আমার কোনো যোগ্যতাই নেই। আজকে পৃথিবীতে প্রচুর কাজ আছে, কষ্ট আমরা করছি, তাই না, বেঁচে থাকার জন্য। কিন্তু কিছু কিছু লোক আছে একটা পেনের খোঁচা দেবে 2 লাখ টাকা ইনকাম হবে, হবে কি না হবে না? পরের কথা ভুলে যান। আমি যদি অফিসে নাও আসি, আমার কোনো যায় আসে? টোটাল অটোমেটিক সিস্টেমে কাজ হয়, আমি না আসলে কোনো, আমি তো এসেছি 3টের সময়, এরা তো সারাদিন কাজ করে, আরো বিভিন্ন জায়গায় অফিস এসে অলরেডি কাজ চলছে। তা আমি ঘুমিয়ে যদি শুধু ফোনটা তুলে ওতেই কাজ হয়ে যাবে। আমি কেন এসেছি? এর আগের সপ্তাহে 102 জব ছিল, জানেন কে কে ছিল? আপনি এসেছিলেন, 102 জব, তাও আমি মিস করিনি প্রোগ্রাম। কারণ কি জানেন, যারা সত্যিকারের ভালোবাসে নিজের কোম্পানিকে, তারা বাড়ি শুয়ে থাকতে পারবে না, ঠিক আছে? এখানেই বোঝা যায় যে আমার এই কাজ, আমার ওই কাজ, এগুলো হচ্ছে অজুহাত, ঠিক আছে? আপনি যদি কোম্পানিকে সঠিক ভালোবাসেন তাহলে আপনি বাড়ি ফিরে বসে থাকতে পারবেনই না। সেটা আমি পৃথিবীর সব থেকে মানে ELS কে বেশি ভালোবাসি, তার জন্য আমার জ্বর অবস্থা আমি চলে আসি। শুধু আসিনি, আপনাদের সামনে এসে কথাও বলেছি, বলেছি তো। তাহলে এবার একটাবার বুঝুন, অনেকে আজকে আসেনি, আসলে তো লোক ধরবে না, যা হয়তো ভালোর জন্যই হয়, তাই না? তো আসলে এখানে লোক ধরতো না, আপনাদের বাইরে থাকতে হতো। তো যারা আসেনি তারা ভাবে এই সপ্তাহটা মনে হয় না গেলে ভালো হয়, পরের সপ্তাহে যাবো। আসলে এরা সাকসেস পেতে আসেনি, এরা আপনাদেরকে সাকসেস দিতে এসছে, ঠিক আছে? যখন এসেছিল তখন বলেছিল যে আমি এখানে জয়েনিং হওয়ার পরেই মনে হয় বিরাট কিছু করে ফেলবো, কিন্তু সে জানে না যে সাকসেস অতটা যদি সহজ হতো তাহলে গরু ছাগলও সাকসেস পেতো, তাই না? কারণ তারা নাঙল চাষে আমাদের থেকে বেশি কাটে, তাই তো? তারাও খায় দায় বড় হয়, আমরাও তাই সেম। কিন্তু মানুষই একমাত্র সাকসেসের যোগ্য, কারণ মানুষের বুদ্ধি আছে, তাদের কি আছে অত বুদ্ধি? ফোন আসছে কার ফোন? আর্জেন্ট হলে ধরতে পারেন বাইরে গিয়ে, হ্যাঁ অসুবিধা নেই। তাহলে এবারে মোটামুটি আমার যতদূর ক্ষমতা আমি শেখাবো, কারণ আমিও শিখছি। কারণ আমি যদি এখনো না শিখতাম, যদি সবই শেখা থাকতো তাহলে আমি 2-4 হাজার কোটি টাকার মালিক হতাম, ঠিক আছে? যতদূর এসেছি ততটাই শিখেছি, তার জন্য এসেছি। তো আপনাদেরও আসতে হবে, কিছুই না, পরিশ্রম করে কেউ বড় হতে পারবেন না, সঠিক ওয়েতে কাজ করতে হবে। এখন যদি আপনাকে বলি শিয়ালদায় যান, আপনি এখন প্লেনে করে যাবেন, তা আপনার কি মনে হয় প্লেনে তাড়াতাড়ি হবে শিয়ালদায় যেতে? কার কি মনে হয়? সবার ধারণা এরকম যে প্লেন তো জোরে যায়, তাহলে আমি মনে হয় তাড়াতাড়ি চলে যাব। আপনার এয়ারপোর্টে যেতে যেতে তার আগে শিয়ালদায় পৌঁছে যাওয়া যাবে ট্রেনে করে। এখানে ব্যাপারটা কি হচ্ছে, প্লেন কিন্তু জোরে যায়, কিন্তু সে তো অনেক দূরে, তাই না? তার কাছেও তো যেতে হবে। তো যাদের মনে হচ্ছে সাকসেস অনেক দূরে, তাদের অনেক কাছে আছে।
যদি সঠিক যানবাহনটা ধরতে পারেন, মানে আপনি ভাবছেন যে আমি আমার হাতে প্রচুর লোক আছে, আমি মনে হয় তাড়াতাড়ি সাকসেস পাবো, সে পাবে না। যাদের হাতে দুটো মাত্র মানুষ আছে তারা সাকসেস পেতে পারে, ঠিক আছে? সারা দুনিয়ার লোক জয়েনিং করে কোনো লাভ নেই, ভালো লোক দুজনকে দিতে হবে যারা পারবে, কারণ তারা যদি কাজ করে আপনারও করা লাগবে না। তো আজকে আমি যে পয়েন্টগুলো বলবো, এই পয়েন্ট যদি সাতখানা পয়েন্ট বলবো, সাতখানা পয়েন্ট যদি মেনে নিতে পারেন মন থেকে, 90% যদি মেনে নিতে পারেন, তাহলে আপনাদের পৃথিবীর কোনো ক্ষমতা নেই, এবং স্বয়ং মানে উপরওয়ালাও আপনাদের দিতে বাধ্য হবে। বোঝা গেল?
Yes.
যদি না হয় আমাকে বলে দেবেন, যে যা বলে অপমান করতে পারেন। সাতখানা পয়েন্ট বলবো, যদি মানতে পারেন পৃথিবীর কোনো ক্ষমতা নেই। পৃথিবীর মানে বুঝতে পারছেন, পৃথিবীর মধ্যে যারা থাকে কারোর ক্ষমতা নেই যে আপনাকে রুখে দেখাবে। সাকসেস আপনি পাবেনই পাবেন, সই করে নিতে পারেন। আর যদি না শোনেন তাহলে কি হবে আমি বলতে পারছি না। যদি মনে হয় যে আমার মতো ভাবে আমি করব, তাহলে কি হবে বলতে পারছি না। নিজেদের জন্য একটা হাততালি চাই না, জোরসে জোরসে, তাহলে অনেকটা চাঙ্গা হবে, ঠিক আছে? তো কোথায় কি হবে জানে না, ELS এ সাকসেস পেতে গেলে 7টা পয়েন্ট মানতে হবে। কি কি পয়েন্ট? 1 নম্বর হচ্ছে লাভ। লাভ মানে ভালোবাসা, ওরে বাবারে, তাহলে এবার খোঁজাখুঁজি আরম্ভ করে দেবে কার সঙ্গে, ওইসব না, কিন্তু ওই লাভ না। এর আগেও আমাদের অনেক হয়েছে, আমাদের এখানে কাজে আসতো না, একটা ছেলে একটা মেয়ে প্রেম করে আবার বিয়ে হয়ে গেছে, এবার সাকসেস পেয়ে গেছে, সাকসেস পেয়ে গেছে অলরেডি, ঠিক আছে? সে আর আসে না, হয়ে গেছে, কারণ যার জন্য এসেছিল সেটা হয়ে গেছে। তো এই লাভ না, কিন্তু এই লাভ না, এটা হচ্ছে কোম্পানির প্রতি ভালোবাসা। কোম্পানির প্রতি ভালোবাসা কেমন হওয়া দরকার, কেমন হওয়া দরকার? যে সপ্তাহে মিটিং আছে না গেলে কি হবে, তাই না? তারা বিশাল ভালোবাসে, যারা আসে না তারা বিশাল ভালোবাসে, ঠিক আছে? তো এরকম ভালোবাসা হলে আপনার মনে হয় এক মাস লাগবে না, 24 ঘন্টার মধ্যে সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? তো ভালোবাসা এমন হওয়ার দরকার, নিজের সন্তানকে যেরকম ভালোবাসেন, যে একটু জ্বর হলেই দেখি দেখি বাচ্চা দেখি, মানে একবার কপালে হাত, একবার কোথায় নিয়ে গেলে ভালো হয়, তাই না? তো অনেকের তো বাচ্চা কাচ্চা হয়নি, তারা বুঝতে পারবে না, তাই না? তো তাদের কাছে তাদের বাবা মাকে ভালোবাসেন তো, তো কোম্পানিকে ওরকম ভালোবাসতে হবে, কারণ এই কোম্পানিটা আমাদের না, ঠিক আছে?
Yes.
আমাদের এটা।
No.
তাহলে আপনারা সব চলে যান, দেখি কোম্পানি একা কি করে। তাহলে আপনাদের কোম্পানি, আপনাদেরকে সেইভাবে ভালোবাসতে হবে। কোম্পানির নামে যদি কেউ কথা বলে তাকে মেরে বাড়ি আসবে না, আমি বলছি না, কিন্তু ওটা ভালোবাসা না, তাকে জবাবটা সঠিক দেবেন, ঠিক আছে? কি জবাব দেবেন জানেন? ধরেন গালাগালি দিল বা খিস্তি দিল, দিতেই পারে, সেটা আমার গায়ে লাগবে না, ওটা আপনারই লাগবে, কারণ কোম্পানিটা আপনার। সেখানে বলবেন আপনি গালাগালি দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, 2 বছর পরে দেখা হবে, 2 বছরের মধ্যে আমার সঙ্গে দেখা না করাই ভালো, 2 বছর পরে একটাবার আমার সঙ্গে দেখা করে যাস, আর কিছু করিস না করিস, একটাবার দেখা করে যাস, ঠিক আছে?
Yes.
তারপরে কি হয় বুঝতেই পারছেন।
এখানে যে আজকে 7টা পয়েন্ট বলছি, 2 বছর লাগবে না আপনার, যদি মানেন 6 মাস 7 মাসের মধ্যে সাকসেস হয়ে যাবে। অনেকে ভাবছে এতদিন অনেক কিছু তো করলাম জীবনে, কিছুই হয় না। এবার তাহলে একটাবার মানুন নাকি, 1 মাস 2 মাস 4 মাস 6 মাস দেখেন, তারপরে না হলে ছেড়ে দেবেন, তাই তো?
Yes.
বাকি জীবন তো পড়ে আছে, অন্য কাজ করে সাকসেস পাবেন। তাহলে 2 নম্বর হচ্ছে ড্রেস কোড মেনটেন। আজকে ভেরি ভাইটাল পয়েন্ট বলছি, ভেরি ভাইটাল পয়েন্ট, যেটা আমরা বুঝতেও বুঝি না, বুঝেও বুঝি না। আজকে আপনি মাঠে ধান কাটতেন ছেঁড়া জামা পরে, ঠিক আছে? আজকে বিভিন্ন কাজ করতেন, যে ড্রেস পরে ঘুরতেন, আজকে ELS এ জয়েনিং করার পরেও আপনি তাই পরেই ঘুরছেন। তাহলে আপনার মধ্যে কোনো পরিবর্তন এসছে? যা ছিলেন তাই। তাহলে আপনি যে কিছু নতুন কিছু করছেন, লোক কি করে বুঝবে?
Yes.
আপনি বলুন, আপনি যে নতুন কিছু করছেন, মানুষকে যে চমকাবেন যে আমার মতো হতে চাস, তবে তো সে আসবে। আপনার দেখছে যা ছিল ছেঁড়া জামা পরেই ঘুরছে, তাহলে এর সঙ্গে যদি কাজ করে আমারও হাল বেহাল হয়ে যাবে, তাহলে আমি কেন করব? এখানে আপনারা যে যাচ্ছেন মানুষের কাছে, আপনাকে ফিরিয়ে দিচ্ছে কেন? তার মধ্যে এটা একটা পয়েন্ট। এর আগের দিন আপনি কালো জামাটা পরে গিয়েছিলেন তার কাছে 2 মাস আগে এমনি দরকারে, আর এখন সেই জামাটা পরেই আবার বিজনেস প্ল্যান দিতে যাচ্ছেন। সে কি ভাববে, যেহেতু যা ছিল তাই, এ তো কোনো পরিবর্তন হয়নি, তো নিজে মরেছে আমাকেও মারতে এসছে, বলবে কিনা?
Yes.
তো লজ্জা ঘৃণা ভয় ELS নয়, লজ্জা ঘৃণা ভয় করে কিছু হবে না, কারণ আপনার খাওয়া না হলে কেউ দুদিন দেবে না। এখন ফোন করেন আপনার যে পার্সোনাল বন্ধু আছে, ফোন করেন আমার সামনে যে আজকে একটু রেস্টুরেন্টে খেতে নিয়ে চলতো, কি বলে দেখেন, পয়সা সবার আছে, কিন্তু বলবে পয়সা নেই অথবা টাইম নেই, বলবে কি না?
Yes.
তাহলে একদিন হয়তো দেবে, দুদিন দেবে না, বলবে কালকে আমি খাইয়েছি আজকে তুই খাওয়া, তাই তো? যখন না পারবেন বলবে আমার দরকার নেই ওরকম বন্ধু, নিজে নিজেই কেটে উঠবে। লজ্জা ঘৃণা ভয় ELS নয়, লোকে কি বলবে, লোকে কি ভাববে, লোকে আপনার খাওয়াবে না। আপনার ড্রেস কোড মেনটেন করুন, ঠিক আছে? ELS এ জয়েনিং করার পরে আপনি একজন কোটিপতি হতে চলেছেন, সেই ভাবটা আনুন আপনার মধ্যে। ইনকাম করতে গেলে আগে দেনা করতে হয়, এটা জানেন? কে কে জানেন হাত তোলেন। আর কেউ জানে না, কারণ দেনা করবে না, ঠিক আছে? আপনার যদি কোনো স্বপ্ন থাকে তাহলে আপনাকে দেনা করতে হবে, মানে যেটা আপনার কাছে 200 টাকা ইনকাম, 400 টাকা খরচ করার ক্ষমতা রাখতে হবে, তবে আপনি একদিন কোটিপতি হবেন। আমার একটা সময় ছিল, পরে কি বলেছে আমার দেখার দরকার নেই, একটা সময় ছিল আমার তখন 300 টাকা 250 টাকা এরকম ইনকাম, কিন্তু আমার খরচা ছিল 1000 টাকা, ঠিক আছে? তো মেনটেন করতে গিয়ে আমি ভাবছি যে এইভাবে 200-250 টাকা ইনকাম করে 1000 টাকা খরচ, এ তো আমি দিন দিন ভিখারি হয়ে যাচ্ছি। তাহলে আমার তখন মনের মধ্যে জ্বালা এসছে যে কি করতে হবে, এর জন্য আমার সাইড ইনকাম করতে হবে। আর সাইড ইনকাম করতে গেলে এই যে কাজটা করছে আরো অন্য কাজ করতে হবে, তাহলে আমার 1000 টাকাটা পূরণ করতে হবে। আমার মেন টার্গেট, আমি মোটামুটি সমান সমানে যদি আনতে চাই তাহলে আমার 1000 টাকা খরচ, 1000 টাকা ইনকাম করতে হবে। এই টার্গেট নিতে নিতে বিভিন্ন কাজ করতে করতে 1000 টাকার জায়গায় এসেছি। এবার 1000 টাকা এসে দেখছি 2000 টাকা খরচ।
এবারে আবার ওই 2000-এর পেছনে ছুটতে ছুটতে আবার দেখতে পাচ্ছি 2000-এর জায়গায় চলে এসেছি। কিভাবে এসেছি আমি বলতে পারবো না। 2000-এর জায়গায় এসেছি কারণ টার্গেট মানুষকে আনতে বাধ্য। 2000 টাকায় আসছি, 3000 টাকা খরচ। আমি বলছি এতেও তো কমফোর্টেবল না, এতেও আমি সুখ পাচ্ছি না, এবার 3000 চলো, ঠিক আছে, দেনা বেড়ে যাচ্ছে, 3000 ইনকাম 3000 খরচ, দেনা তো উঠছে না। এই করতে করতে 50,000 মাসে ইনকাম, 50-60,000 খরচ, 10,000 টাকা, ঠিক আছে। এই করতে করতে যখন 2.5 লাখ টাকা মাসে ইনকাম হলো, তখন দেনাগুলো সব মিটে গেল এবং ওই 2,500 এখনো পর্যন্ত 2.5 লাখ থেকে 3 লাখের মধ্যে আর্নিং হচ্ছে, শুধু ELEPHANT-7 থেকে, আলাদা সাইড সবে, ঠিক আছে। মানে আমার এই ছুটতে ছুটতে দেনা মেটাতে মেটাতে একদিন দেনা তো মিটে গেল, কিন্তু ইনকামটা কিন্তু কমেনি, ওটা কিন্তু রয়ে গেছে। খেলটা বুঝেছেন? কিন্তু এখন যারা ভাবছে আমার 200 টাকা ইনকাম, আমি এখন রেস্টুরেন্টে যাবো 300 টাকা খরচ করতে, আমার জীবন তো বরবাদ। ইনকাম করতে গেলে আগে খরচা করতে, এটা আমি জানি, প্র্যাকটিক্যালে শিখেছি। অনেক মনীষীরা অনেক কথা বলবে, বললে আমি আমার জায়গায় কোনোদিন আসতে পারতাম না। আমার ফ্যামিলি সব থেকে ভালো জানে, বলছে তোর 50 টাকা ইনকাম নিয়ে তুই বাইক কিনে এনেছিস। আমি স্বপ্ন, সপ্তাহে একদিন বের করো, মাসে একদিন বের করবো, কিন্তু স্বপ্ন আছে গাড়ি কিনবো। 10,000 টাকার পালসার কিনেছিলাম, তাও পেপার পত্র কিছু নেই। আমার স্বপ্ন ছিল বাইক কিনবো, বাইক তো কিনেছি নাকি, পেপার আমি কি করবো, তাই না? পুলিশ ধরছে, যাবো না, রাস্তায় যাবো না, কি আছে, বাইক তো কিনেছি। তো এই স্বপ্ন জীবনে গ্রামের লোক সব জানে, আমি সে বাইকটা আমার বাড়ি থাকে এখন। তারপরে প্রায় 5খানা বাইক, 4খানা চার চাকা সব চেঞ্জ, কিন্তু সেটা রেখে দিয়েছি, কারণ ওটা আমার প্রথম অ্যাচিভমেন্ট, আর ওর থেকে সবকিছু হয়েছে, ঠিক আছে। 2 নম্বর পয়েন্ট ছিল ড্রেস কোড মেনটেন। তো এবার থেকে মিটিং এ আসবেন, ব্লেজার তো অনেকের দেওয়া হয়েছে, তারাও পড়ছে না, কি বলবো। ধরো আপনার পকেটে টাকা নেই, আমি ভাবছি দেওয়া হয়েছে তো অফিস থেকে, তাহলে কেন পড়বেন না? লোকে কি বলবে? লোকে আপনি যেটা ভাবছেন তার উল্টো, আপনার যে সম্মানটা দিত ব্লেজার পরুন আরো বেশি সম্মান দেবে। তাহলে আপনি চাচ্ছেন না, তাহলে আপনি নিজেই চাচ্ছেন না যে আপনার কেউ সম্মান দেয়, নিজেই চাইছেন না। তাহলে আপনি যদি নিজেই বড় লোক হতে না চান, উপরওয়ালা কি করবে আপনার? কোনোদিনই করতে পারবে না। আগে চাইতে হবে, তারপরে পাবে, ঠিক আছে। আজকে বাচ্চাও যদি না কাঁদে, তার মা কোনোদিন তাকে দুধ দেয় না। যখন কাঁদে মনে হয় বাচ্চা খিদে পেয়েছে, এবার দুধ খাওয়ায়। যতক্ষণ কাঁদে না কিছুই বলে না, তার মানে খিদে পায়নি। তাহলে আমাদের মা বাবা তো উপরে আছে, তাই না? গড আছে তো, তার কাছে চাইতে হবে। কিন্তু আমরা চাইতেই লজ্জা পাই যদি না দেয়। আজকে যেগুলো শেখাচ্ছি আশা করি এর আগে কোনোদিন এইভাবে কেউ বলে দেয়নি। এইসব ট্রেনিং হলে আপনাদের 1000 টাকা ফি দিয়ে ঢুকতে হবে, কিন্তু ELS-এই সম্ভব। 3000 টাকা দিয়ে বড় বড় ট্রেনিং শেখা যায়, জীবনে অনেক কিছু শেখা যায়, তাই না? তো ড্রেস কোড মেনটেন হবে তো নাকি?